তো যেহেতু আমি বাইচাই ছিলাম, তোমার মাল খাইতে মন যাচ্ছে, তুমি আমারে বলতা, আমি খাওয়াইতাম। আর তুমি যেহেতু খাবাই, বারে বসে খাইতা, নিয়ে আসতে গেলা কেন?
আরে ফ্রেন্ডরা খাইতে চাইছিল তো, তাই ভাবছিলাম নিয়ে আসি, একসাথে বইসা রিল্যাক্সে খাবো।
তো যখন পুলিশ ধরলো তোমার ফ্রেন্ড গুলা কই ছিল শুনি? সেই তো আমাকেই যাইতে হইছে।
আচ্ছা এগুলা বাদ দাও, পুলিশ তো দুই বোতল নিয়েই গেছিল, তুমি আবার এই বোতল কেমনে আনলা? কইতে পাই না স্যার।
কিরে ব্যাগে কি? কিরে তোর কাছে মদের বোতল? নাম নাম, এই যাও গা।
হ্যালো,
জান কই তুমি?
এই তো যান, বন্ধু গলে মাল আনতে যে পুলিশে ধরছে
আল্লাহ কি বলো, কোথায় ধরছে?
লাবণী পয়েন্টে।
তুমি থাকো, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসো।
কিরে তুই ফোন দেস না? তুই আউল বাউল কথা কইতাছস কার লগে?
না স্যার, লোকাইতা
ফোন দে, চালু দে।
লোকাইতা।
আচ্ছা কে হয় আপনার
স্যার আমার বয়ফ্রেন্ড হয়।
বয়ফ্রেন্ড? বোতল মদ লয়ে ধরা খাইছে, ওর এখন কি করুম কোন তো?
আচ্ছা তুমি একটু সাইডে যাও, আমি কথা বলে আসতেছি, যাও। আসলে স্যার ব্যাপারটা হয়েছে কি, ওইগুলা খায় না তো, বন্ধু বান্ধব একসাথে ছিল, ওদের জন্য নিয়ে আসছে, কিন্তু ওইগুলা কিছুই বুঝে না। আপনি ওটা মাফ করে দেন।
ওই কি না দান, ওই বুঝে না, ওরে মাফ করে দিমু। ঠিক আছে জানগা জানগা।
তো দুইটা একটা দিয়ে যান, কষ্ট করে আনছে।
ওরে যে মাফ করে দিছে এটাই তো সাত কপাল, আপনি আবার বোতল চান।
আচ্ছা আপনি শান্ত হন।
নেক্সট টাইম যেন না দেহি।
শোনো, যা হয়েছে হয়েছে বাদ দাও, কিন্তু নেক্সট টাইম এগুলো আর কইরো না। আচ্ছা তোমার ফোনটা দাও তো।
কেন?
দিতে বললাম দাও।
আরে মোবাইল ফালায় দিলা কেন? কি পাগল হয়ে গেছো?
এই ফোনটা চালাবা।
কি দরকার ছিল? তুমি এটা কেন কিনতে গেলা? আমার ওইটাই তো ভালো চলতেছিল।
খুব ভালো চলতেছিল তাই না? তিন ঘন্টা চার্জ দিলে বিশ মিনিট চলে। সবসময় মানুষকে দুইটা ঘন্টা ধরে ওয়েট করাইতেছো। তোমাকে সামান্য কমন সেন্সটুকুও নাই?
বললাম না ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছিল, হসপিটালে ছিলাম।
ফ্রেন্ডদের জন্য এত টান, ফ্রেন্ডদেরকে সারাদিন সময় দাও, তো ওদেরকেই বলতা বাইক দিতে আর আইফোন দিতে।
তুমি বুঝি নাই?
তুমি কি বাংলা কথা বুঝো না?
বুঝি।
তোমাকে আমি বাংলাতেই বলছি, তোমার ফ্রেন্ডদের জন্য তোমার অনেক টান, তুমি ওদেরকেই বলতা বাইক কিনে দিতে আর আইফোন কিনে দিতে।
এটা ধরো বাইক, আর তোমার এই আইফোনে আমি মুন্না মুতিও না। কি ভাবছিলা একটা আইফোন আর বাইক দিয়ে আমাকে কিনা ফেলবা? আমি কোনো বাজারের প্রোডাক্ট না। কে বলছিল আইফোন আর বাইক দিতে? আমি বলছিলাম না তুমি নিজের থেকে দিছিলা? তোমার টাকার জন্য তোমার সাথে রিলেশনে আসিনি, তোমাকে ভাল লাগছিল, তোমাকে ভালোবাসছিলাম, এই জন্য তোমার সাথে রিলেশনে আসছিল। এরপর থেকে কখনো আমার সাথে যোগাযোগ করার ট্রাই করো না, অনেক খারাপ হবে।